হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সোয়ামনি ক্লথ স্টোর এবং সোয়ামনি থেকে আজকে আবারও দারুণ কিছু গজ কাপড় দেখবো, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ইন্ডিয়ান টিস্যুর ভিতর প্রিন্ট ও কাজ করা সিকোয়েন্সের কাজ করা দেখাবো।
কাজ করার কালেকশন দেখবে
আর এটা বড় থাকতেছে আড়াই হাত বড়, ঠিক আছে? এগুলোতে আপনারা জামা, রোনা, শাড়ি, গাউন অল এভরিথিং করতে পারবেন।
সবকিছু। আচ্ছা, এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছুই তৈরি করতে পারছেন।
আমি খুলে খুলে দেখাচ্ছি, জাস্ট একটাই খুলে দেখাবো।
এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে।
এই দেখেন
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদমই অল্প দামের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
প্রিন্টগুলো দেখবেন সব আনকমন আর ইউনিক, আর মাল্টি কালার করা আছে, আর ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে এটা।
দেখেন ইউনিক, এই যে সিকোয়েন্সের কাজ করা আছে এবং ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে ফুল করা আছে।
আর আর এটার গজও থাকতেছে খুবই অল্প, ঠিক আছে?
এগুলো কত করে গজ দিবেন ভাইয়া?
একশো বিশ টাকা গজ থাকবে আপনার।
মাত্র একশো বিশ, অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন সোয়ামনি ক্লথ স্টোর থেকে।
জি,
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে প্রচুর কালেকশন আছে, আমরা একটা একটা করে সবগুলো কালেকশনই আপনাদেরকে দেখায় দিব। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ ওঠাতে যান, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো নিতে পারবেন।
ওইখানে যান, ওখানে ওটা আমাকে দিন।
কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, সবগুলোর দামটাই কিন্তু সেম, মাত্র একশো বিশ টাকা পার গজ।
মাত্র একশো বিশ টাকা গজ।
দেখেন অনেক সুন্দর, যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে নাম্বার দিয়ে দিব। এগুলো কালারগুলো যা দেখছেন সেটাই পাবেন। এগুলো শাড়ির জন্য অনেক বেশি চলে, তার শাড়ির পাশাপাশি আপনারা জামা, ওড়না, গাউন যে কোনো কিছুই তৈরি করতে পারবেন। তাই কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। সাজানো একশো বিশ, যেটাই নেবেন মাত্র একশো বিশ। আড়াই হাত বহর থাকছে, ফুল আড়াই হাত বহর থাকবে এবং এগুলো কিন্তু খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারেন। খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন। লাস্ট কালেকশন দেখেন, যা নিবেন এই ভিডিও থেকে আজকে সেটাই থাকবে একশো বিশ টাকা পার গজ। এটা হচ্ছে Soamoni cloth store, railway Alamin super market, phone number zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।